আমার ভাইরা, পবিত্র বাইবেলে যা লেখা আছে তা পুনরাবৃত্তি করা কখনোই খুব বেশি কিছু নয়। যেমন যিশু এটা করতে ভালোবাসেন। দেখুন তিনি কি বললেন। এটি মথি সাত অধ্যায় আট নম্বর পদের মধ্যে রয়েছে, কেননা যে কেউ যাচা করে সে গ্রহণ করে, যদি আপনি চান তবে পাবেন, এবং যে অন্বেষণ করে সে পায়, আর যে আঘাত করে তাহার জন্য খুলিয়া দেওয়া যাইবে। যারা আঘাত করে তাদের জন্য দরজা খুলে যায়। ঈশ্বর আপনার জীবনে মহান আশ্চর্য কাজ করতে চান। ভাইরা, আপনাদের জীবনে এই তিনটি স্তম্ভ সর্বদা থাকা উচিত। সর্বদা মনে রাখবেন, যে চায় সে পায়। আমি চাইব জিজ্ঞাসা করার মাধ্যমে এটি আপনার আশীর্বাদ দাবি করা, নির্ধারণ করা এবং আঁকড়ে ধরে রাখা। সবগুলোই গ্রিক শব্দ আতেও এর অধীনে একত্রিত, যার অর্থ অনুরোধ করা। পরবর্তী এটি আসে এবং যে অন্বেষণ করে সে পায়। বাইবেলে আপনার প্রতিশ্রুতি খোঁজেন আর আপনি তা পাবেন। আর যে আঘাত করে তাহার জন্য খুলিয়া দেওয়া যাইবে। আপনার জন্য স্বর্গের দরজা কখনো বন্ধ হবে না। আসুন প্রার্থনা করি। পিতা, আমরা আমাদের আশীর্বাদ ধরে রাখার জন্য প্রার্থনা করছি এবং আমি ব্যক্তিকে আশীর্বাদ করব। আমি এখন তাদের জীবনের সমস্ত মন্দতা দূর করে দিচ্ছি। দুষ্ট, তোমাকে এখনই চলে যেতে হবে। তোমাকে পশ্চাৎসরণ জিততে হবে। তুমি থাকতে পারবে না, কারণ এটা তোমার থাকার জায়গা নয়। চলে যাও, ছেড়ে যাও খ্রীষ্ট যিশুর নামে। এবার আপনি হাত তুলে সরাসরি ঈশ্বরের কাছে বলুন, চোখ বন্ধ করে তার সাথে কথা বলুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।